কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। বাংলাদেশ জাতিসংঘে সদস্যপদ পায় কবে?
উত্তর হল গ, উনিশশো চুয়াত্তর সালে।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। মাউস কোন ইনপুট ডিভাইস? উত্তর হল খ, ইনপুট। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। হিজরি সনের প্রথম মাস কোনটি? উত্তর হল গ, মুহররম।
কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। বাংলাদেশের বর্তমান জাতীয় স্লোগান কি? উত্তর হল ক, জয় বাংলা।
কুইজ এর সঠিক উত্তর নির্বাচন করুন। সিপিইউ এর পূর্ণরূপ কি? উত্তর হল খ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কুইজ এর সঠিক উত্তর নির্বাচন করুন। ফুটবলে একটি দলে কয়জন খেলোয়াড় থাকে? উত্তর হল গ, এগারো জন।
কুইজ এর সঠিক উত্তর নির্বাচন করুন। সূর্যগ্রহণ হয় কেন? উত্তর হল খ, কারণ এটি নিজের আলো তৈরি করে।
কুইজ এর সঠিক উত্তর নির্বাচন করুন। হজ ইসলামের কোন স্তম্ভ? উত্তর হল ঘ, পঞ্চম স্তম্ভ। কুইজের সঠিক উত্তর নির্বাচন করুন। সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? উত্তর হল ক, চিতা। কুইজ এর সঠিক উত্তর নির্বাচন করুন। বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স কে আবিষ্কার করেন? উত্তর হল খ, সত্যেন্দ্রনাথ বসু।